সেই সেমিনারের যে গুরুত্ব তিনি খুবই সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, এই জন্য আপনাকেও প্রাণ ঢালা অভিনন্দন জ্ঞাপন করছি। পৃথিবী এগিয়ে যাচ্ছে, সাথে সাথে আমাদের দেশও অনেক দূর এগিয়ে গিয়েছে। আমরা সকলে জানি যে দীর্ঘ নয় মাসে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা উনিশশো একাত্তর সালে যে লাল সবুজের পতাকা পেয়েছি, পেয়েছি স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্র। সে রাষ্ট্রে কিন্তু আজকে আমরা কিন্তু আর তলাবিহীন ঝুড়ি নয়, আজকে কিন্তু মাথা উঁচু করে আমরা বিশ্বের দরবারে যে কোনো জায়গায় কিন্তু আমরা আমাদেরকে উপস্থাপন করতে পারছি। এর মূলেই কিন্তু আপনারা কারা, আপনারা এখানে যারা উপস্থিত রয়েছে, অর্থাৎ যারা উৎপাদনের সাথে সরাসরি সম্পৃক্ত, এক হচ্ছে আমরা যে মাঠে ঘাটে যে আমাদের কৃষক ভাইরা রয়েছে তারা, এবং দ্বিতীয় হচ্ছেন আপনারা, আমাদের এই ব্যবসায়ী সম্প্রদায়, আমাদের তরুণ উদ্যোক্তাগণ। এদের জন্যই কিন্তু আজকে এই যে বিশ্বের যে একটা করোনা মহামারী এবং যে একটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ নানান জটিল পরিস্থিতির মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশ খুব সুন্দরভাবে আমাদের এই সরকারের নেতৃত্বে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু আমরা সেই সকল বিষয়ে যদিও কিছুটা আমরা আঁচ পেয়েছি এবং পাচ্ছি, কারণ আমরা জানি যে আমাদের ডলারের দাম বেড়ে যাচ্ছে, এই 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 আমাদের অনেক র ম্যাটেরিয়ালস কাঁচামাল আমদানি করতে হয়, কিন্তু তারপরেও কিন্তু আমরা অনেক ভালো আছি। বিশ্বের অনেক উন্নত রাষ্ট্রের তুলনায় এই ক্রাইসিস সিচুয়েশনে কিন্তু আমরা অনেক ভালো আছি, শুধু এর মূলে কিন্তু আপনারা। এই যে আজকে যে ট্রেনিংটা, এই সেমিনারটা এখানে আয়োজন করা হয়েছে এবং আপনাদের তরুণ উদ্যোক্তা এবং আমাদের যে ব্যবসায়িক সম্প্রদায়কে এখানে ডাকা হয়েছে, এর মূল উদ্দেশ্যই কিন্তু দুইটা। একটা কি যে এখানে ভালোভাবে আপনারা হাতে কলমে শিক্ষা গ্রহণ করবেন এবং এই যে ব্যবসায়িক সমাজটা আপনাদের সামনে আছে তাদেরকে দেখবেন কি করে তারা, তাদেরকে জানবেন, তাদেরকে বুঝবেন কি করে তারা ভালো জায়গায় গিয়েছে। তাহলে কিন্তু আপনারা কিন্তু আপনারাও কিন্তু ওই জায়গাতে আসলে মানুষ না দেখলে বা মানুষকে কাউকে অনুকরণ অনুসরণ না করলে, তাকে না পড়লে, না জানলে কিন্তু আপনি আপনার ভিতরে যে বুদ্ধি আছে সেই এটা কিন্তু প্রকাশ করতে পারবেন না। ওই জন্য আমরা সবসময় বলি যে আপনি যে যত বেশি তথ্য গ্যাদার করতে পারবে, মানব পৃথিবী সম্পর্কে জানার চেষ্টা করবে, সে কিন্তু নিজেকে আরো সমৃদ্ধশালীর সাথে সাথেই কিন্তু আরো উন্নত কিন্তু কিন্তু অর্জন করতে পারে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এখানে আমাদের তিনজন বক্তা এত সুন্দরভাবে বলেছেন, আমি ওইদিকে না গিয়ে আমি শুধু দুইটা বিষয় আমি আমার এই তরুণ উদ্যোক্তা, বিশেষ করে তরুণ উদ্যোক্তাদের অনুরোধ করব যে আপনারা হাতে কলমে শিখবেন, অনুকরণ করবেন না। ওই জিনিসটা কি করে আপনার মতো করে আপনার নতুন ইনোভেশন, ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ করতে পারেন, এইটা চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি সাস্টেইন করবেন। নইলে কোনো কিছু নকল করলে এটা কিন্তু বাজারে বেশি দিন কিন্তু আপনি টিকতে পারবেন না। আরেকটা বিষয় আমি সবসময় বলি, এটা বিভিন্ন জায়গাতে হয়তো আমি বলেছি যে একজন ব্যক্তি, আমাদের যে লেবার শ্রেণীর কথা বলা হলো, রাজমিস্ত্রি, তিনি একটা বিল্ডিং তৈরি করছেন। একজন ব্যক্তি তাকে জিজ্ঞেস করছে, তুমি কি করছো? দেখতে পাচ্ছ না আমি কাজ করছি। ঠিক আরেকজন ব্যক্তি উনিও বিল্ডিং তৈরি করছে, ওনাকে বলা হচ্ছে যে তুমি কি করছো? তুমি দেখতে পাচ্ছ না যে আমি একটা বিল্ডিং তৈরি করছি। আরেকজন রাজমিস্ত্রি ওনাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কি করছো, যে আমি একটা মানুষের বসবাসের জন্য একটা সুন্দর বাড়ি তৈরি করছি। উত্তর কাজ কিন্তু তারা একই করছে, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা কিন্তু তিনজনের তিন রকমের। অবশ্যই তাদের কিন্তু আউটকাম, আপনারা যে প্রোডাক্টিভিটিটা ধরে নেন কেন, সেটা কিন্তু তিন রকমের হবে। আপনারা যে কাজটা করবেন হৃদয় থেকে করবেন, শুধু একটা দিক যে আমি শুধু এই কাজটা বাজারে ই করলে এখানে শুধু আমার টাকা আসবে, ইনকাম আসবে, এটা চিন্তা না করে এর যে এর সাথে সংশ্লিষ্ট সকলেরই যদি কিভাবে উন্নয়ন করা যায়, তাহলে কিন্তু এই কাজের গুণগত মান কিন্তু আপনার আরো বাড়বে এবং আপনি কিন্তু আরো উন্নত হবেন। হয়তো সাময়িকভাবে মনে হবে যে আপনার চাইতে আরেকজন বেশি প্রফিট বা বেশিভাবে কিন্তু সে বেশি কিছু ইনকাম করছে, কিন্তু আপনি দীর্ঘমেয়াদী কিন্তু আপনি কিন্তু বাজারে টিকে থাকবেন। আপনি যদি এই যে কোকা কোলা, মিস্টার কোকা কোলা কিন্তু না রাস্তা রাস্তায় শরবত বিক্রি করতে, আমাদের আজকে সকলে জানি বাটা কোম্পানির মালিক মিস্টার বাটা, উনি কিন্তু একদম সুমেকার মুচি ছিলেন, তাই না? আমরা যদি যে বিল গেটস ধরি কিংবা জাকারবার্গ ধরি, ওনারাও কিন্তু মানে প্রাথমিক জীবনে কিন্তু আপনাদের মতোই কিন্তু ছিলেন, কিন্তু একদম নিষ্ঠা, তাদের যে অধ্যবসায়, তাদের চিন্তা চেতনা দিয়ে কিন্তু তারা কিন্তু আজকে আমাদের কাছে আইডল। এবং আমরা আমাদের আমরা ওনাদের লাইফ সম্পর্কে জানবো, তাহলে আমরাও কিন্তু অনেক কিছুই জানতে পারবো। বাংলাদেশেও এরকম অনেক ব্যক্তি রয়েছে যারা প্রাথমিক জীবনে অনেক দুঃখ কষ্ট নিয়ে কিন্তু জীবনযাপন করেছেন, অনেক ব্যবসায়ী রয়েছে, কিন্তু দেখেন আজকে তারা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে।